তো আমরা আসছি কোচবিহার শক্তি সংঘ ক্লাবে। এখানে আমাদের এখন কাজ চলছে বড় একটা প্রজেক্ট নিয়ে, সেখানে একটা ভূতের বাংলো হবে।
ওই যে মোটাটারে ভালো করে
তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে কি কি আছে আর কতটুকু কাজ হইলো দেখাবো। পুষ্কর, এই যে ইসে খুশু কি হবে এই জায়গায়?
এই জায়গায় মেলা হবে, মেলা।
তো এই জায়গায় একটা ভূতের হসপিটাল এটাই হবে এই জায়গায়, দেখতেই পারছো হবে, যেটা তোমরা আগেই ফেসবুকে আমাদের দেখছো, আর ইউটিউবে এখনো কাজটার টোটাল ব্লগটা ছাড়া হয় নাই।
বানাইছিল ওই যে ওই ছেলেটা, নতুন বানাচ্ছে।
টোটাল থিমটা হচ্ছে আমাদের এই যে কোচবিহারের টেডি টেডি ইভেন্ট ম্যানেজমেন্টের।
জল বেরো নিয়ে যা। হ্যাঁ না,
তুই করতেছে না ঘুমে কখন থেকেই করতেছে।
তো এটা মেনলি হচ্ছে, তোমরা যদি অনেকে দেখো, আমি ভিডিওটা শো করে দিব সাইডে। এটা হবে তোমার একটা মিউজিয়ামের জায়গা, আর এটা হবে তোমার ইসের লাই, মানে দেখতে পারবো আর কি হলে। এদিকে হাট টাট থাকবে, অনেক ভুট টুট থাকবে। তো টোটাল ডেকোরেশনটা তোমরা দিব, অবশ্যই একবার ভিজিট করো শক্তি সংঘ ক্লাবে। তো
একটা মানুষ ভিডিও দেখে না, সব দেখে আসামের।
তো অবশ্যই যদি তোমরা এই লাস্ট ভিউটা দেখতে পারবা কেমন হয়। তো আমি টোটাল রোজ দিন একটা ছোট ব্লগ দেওয়ার চেষ্টা করবো প্যান্ডেলটার সম্বন্ধে। তো ম্যানেজমেন্ট করছে আমাদের পুষ্কর ভাই।
আর মিউজিয়াম।
সবাইকে আসার জন্য একবার অনুরোধ করা হলো। আর প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ কাজ চলছে, আমাদের আর বিশ দিনের মধ্যে প্যান্ডেলটা টোটাল ডেলিভারি দিতে হবে। আর টোটাল কাজ একদম প্রচুর ফিনিশিং সহকারে করা হবে। চেষ্টা করব তোমাদের সাথে রোজ একটা ব্লগ শেয়ার করার।